আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে। আপনি কি জানেন এক ব্যক্তি তিনটি খুন করেছিল, তবুও আল্লাহ তাকে জান্নাত দিলেন? কি এমন করলো সে? এই গল্পে জানলে আপনি অবাক হবেন।
এক যুবক ছিল যিনি তিনজন মানুষকে হত্যা করেছিল। পাপের বোঝা তাকে এতটাই দুশ্চিন্তায় ফেলেছিল যে সে এক আলেমের কাছে গেল এবং বলল, আমি তিনজনকে হত্যা করেছি, আমার কি তওবা হবে? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আলেম বললেন, তোমার পাপ অনেক বড়, আল্লাহর কাছে ক্ষমা চাও, কিন্তু এখানে থেকে নয়, তুমি অন্য এক জায়গায় চলে যাও, এমন এক জায়গায় যেখানে ভালো মানুষ আছে, তাদের সাথে থেকে তুমি নিজেকে বদলাও। তখন সেই যুবক আল্লাহর প্রতি ভরসা করে সেই ভালো জায়গার উদ্দেশ্যে রওনা দিল। কিন্তু পথে যেতে হঠাৎ করে তার মৃত্যু হলো। মৃত্যুর পর ফেরেশতারা তার আত্মা নিয়ে বৃত্তকে জড়িয়ে পড়ে। শাস্তির ফেরেশতারা বলে, সে তো গুনাহগার ছিল, তিনটি খুন করেছিল। রহমতের ফেরেশতারা বলে, কিন্তু সে তো তওবা করেছিল এবং ভালোর দিকে যাচ্ছিল। তখন আল্লাহ তাআলা আদেশ করলেন, তোমরা মাটি মেপে দেখো সে কোন শহরের কাছে বেশি। জানা গেল সে গন্তব্য শহরের এক ধাপ বেশি কাছাকাছি ছিল। আল্লাহ বলেন, সে আমার রহমতের দিকে এগিয়ে এসেছিল, তাই আমি তাকে ক্ষমা করলাম এবং তাকে জান্নাত দান করা হলো। এই গল্প থেকে আমরা যা শিক্ষা পেয়েছি, আল্লাহর দরজা কখনোই বন্ধ নয়। কেউ যত বড়ই পাপী হোক, তওবা করলে জান্নাত তার জন্য হতে পারে। আল্লাহর রহমত সব কিছুর চেয়ে বড়। মৃত্যুর আগ পর্যন্ত সুযোগ আছে নিজেকে বদলানোর।
ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।